জীবনের কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি তোমার এটা মনে হয় যে তুমি পারবে না, তাহলে তোমার মতো গাধা এই দুনিয়াতে আর কেউ নেই। মনে রাখবে, ঈশ্বর তোমাকে কঠিন পরিস্থিতি এই জন্যই দেয় কারণ সেটা অতিক্রম করার শক্তি তোমার মধ্যে রয়েছে। আর তুমি যত বেশি কঠিন পরিস্থিতি অতিক্রম করতে পারবে, তুমি আরও বেশি স্ট্রং হয়ে উঠবে। আর সবশেষে রাতের পরে কিন্তু একটা সুন্দর ভোরই হয়। শুধু বিশ্বাস রাখো নিজের প্রতি আর সময়ের প্রতি। হ্যাঁ, তুমিই সেই মানুষ যার দ্বারা সব কিছু সম্ভব। ইম্পসিবল এই কথাটার মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে I am possible. এমন অনেক মানুষ আছে যারা শূন্য থেকে শুরু করে আজ তারা নিজেদের সাম্রাজ্য গড়ে তুলেছে। শুধু তারা এটা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে। তো তুমি কেন পারবে না? এটা বড় কথা না যে তুমি কোথা থেকে উঠে এসেছো বা তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, তুমি বড়লোক না গরিব। শুধু যেটা প্রয়োজন সেটা হচ্ছে তুমি আর তোমার নিজের প্রতি ভরসা যে আমি সব কিছু করতে পারি, সব কিছুই আমার দ্বারা সম্ভব।